স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি একটি রহস্যময় দ্বীপে, মানে আমরা যাব হচ্ছে গুপ্তধনের খোঁজে। আজকে আমরা খেলবো Indian Jonas the Great Tomb Raider. এখানে এই ক্যারেক্টারটিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখন আমি। আজ আমি এটা প্রথমবার খেলছি, তাই বলতে পারবো না যে সামনে কি কি আছে। আর এখানে আমাদের কাছে বন্দুক আছে, তার মানে সামনে শত্রুও আছে। এখন আমরা সাধারণত একটি ক্যাবের মধ্যে আছি, আর সামনে আমরা একটি রাস্তায় দেখতে পাচ্ছি, সো ওই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। ওকে, তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক। আমাকে জাম্প করে উঠতে হবে। চলো চলো সামনের দিকে যাই, দেখি কি আছে সামনে। আর দেখো আমাকে শিখিয়ে দিচ্ছে যে এখানে কিভাবে উঠতে হবে, জাম্প করতে হবে। যদি কোনো খাড়া দেওয়াল থাকে তাহলে এইভাবেই আমাদের উঠতে হবে। আর এখানে কিছু একটা আছে দেখা যাচ্ছে, চলো দেখি এখানে। ও, এখানে আমাদের গেমটি সেভ করতে বলতেছে। সামনে রোল লেখা আছে, তার মানে এখান দিয়ে আমাদের নিচু হয়ে যেতে হবে। তো আমি বুঝে গেছি গেমটি কিভাবে খেলতে হবে, তোমরাও আস্তে আস্তে বুঝে যাবে। সো তোমরা গেম প্লেটি সম্পূর্ণ দেখো। এখানে এই বক্সটি খুলতে আমার মাথায় একটি টুপি অ্যাড হয়েছে, দেখো। আগের থেকে আমার ক্যারেক্টারটিকে দেখতে একটু সুন্দর লাগতেছে। আর তোমরা কি করতেছো? সো তাড়াতাড়ি লাইক করো। আর যারা নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সো এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে এরকম মজাদার ভিডিও মিস করবে। আর এই গেমটি হয়তো আমরা আজকেই শেষ করতে পারবো না, সো এর কয়েকটি পার্ট হতে পারে। আর এখানে দেখো এটা আমরা কিভাবে নামবো। আরে এখানে শুয়ে শুয়ে নেমে গেলাম। আর এখানে মোমবাতি জ্বলতেছে, কিছু একটা আছে। ও, এখানে আমাদের সেভ করতে হবে এটা। আর সামনে দেখো কয়েন পড়ে আছে ভাই। আর এখানে দেখো কতটা গভীর, আর তাই আমাকে এটা জাম্প করে পার হতে হবে সাবধানে। ওকে, ও আমরা এখান থেকে কয়েনগুলো নিয়ে নিই। সো এখন আমাকে এই কানি দিয়ে যেতে হবে, একটু পেছনে থেকে মারো জাম। ওকে, এটাও আমরা পার হয়েছি। এখানে আমরা কয়েন পেয়েছি, কিন্তু যতই যাচ্ছে ততই এটা কঠিন হয়ে যাচ্ছে। আর মারো জাম, আরে পড়ে গেলাম, ও বেঁচে গেছি। আর এখন আমরা এখানে দাঁড়াবো না, সো আমরা এই সাইড দিয়ে তাড়াতাড়ি চলে যাব। আর এটা নতুন ওয়ে, দেখো এখান দিয়ে আমরা সাইড দিয়েও যেতে পারবো। আমরা যেখান দিয়ে যেতে পারবো ওখানে চিহ্নিত করে দেওয়া আছে, সো আমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। আর এটা দেখো কতটা গভীর। আর চলো আমরা দেরি করবো না, সো আমাদের সামনে যেতে হবে। আর এখানে আমাদের বসে যেতে হবে, মানে নিচু হয়ে যেতে হবে। আরে উপরে তো কিছু নেই, তাও আমি নিচু হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সেভ পয়েন্ট, এখানে আমাদের গেমটি সেভ হয়ে থাকবে। আর এখানে কোনো তো বক্স নেই। আর এখানে কিছু কয়েন পড়ে আছে, সো এই কয়েনগুলো আমাকে নিতে হবে। আর সামনে তো কত কয়েন পড়ে আছে, সো ওগুলাও নিতে হবে। আমরা তো এখানে অনেকটাই এলাম, কিন্তু আর তো কোনো চেস্ট দেখতে পারতেছি না। আর এটা কি জানি না, কিন্তু এখান দিয়ে আমাকে উঠতে হবে, এখানে লাফাতে হবে। ওকে, এখানে উঠতে গেলে কিছু একটা লাগবে, সো এটা হয়তো আমাকে ওখানে নিয়ে যেতে হবে। এটা আমাকে ঠেলে ঠেলে ওই পর্যন্ত নিয়ে যেতে হবে, তারপরে আমরা উপরে উঠতে পারবো। তো ধাক্কা মারো জোরসে। ওকে, আমি এসে গেছি, এখন আমাকে উপরে উঠতে হবে। তো চলো এখন উপরে ওঠা যাক। ওকে, উঠে গেছি উপরে। আর এখানে একটি সেভ পয়েন্ট আছে। আর সামনে তো কোনো রাস্তা নেই, কিন্তু কিভাবে আমরা সামনের দিকে যাব? ওকে চলো আমরা এখান দিয়ে লাফিয়ে পড়ি, কি হয় হোক।
ওকে, এখানে দেখো কিছু সাদা বস্তু আছে, এগুলো ধরে আমরা পার হচ্ছি। আর এখান থেকে পড়ে গেলে গাইস সব শেষ। আর এখানে আমাকে দেখো কতটা কিউট লাগতেছে, ও ডেঞ্জারাস। আর এখানে তোমরা দেখো আমি কোথায় আটকে আছি, একবার পড়ে গেলে তো সব শেষ, কিন্তু তবু এখন আমাকে লাফাতে হচ্ছে। ওকে, বেঁচে গেছি ভাই। গেমটি অনেক রহস্যময় এবং মজাদার। সো চলো সামনের দিকে আরো কি আছে দেখা যাক। আর এখানে সামনে তো আর কোনো রাস্তা নেই, সো এখন আমরা কোথায় যাব? রাস্তা খুঁজে বের করতে হবে, হয়তো কোনো একটা পাজল আছে, ওটা আমাদের সলভ করতে হবে। আর এখানে দেখো কিছু কয়েন দেখা যাচ্ছে, সো এই কয়েনগুলো নিয়ে নেই। আর দেখো এখানে একটা মুখের মতো, আর এখানে খুঁজতে আসছি গাইস, কিন্তু এখানে তো কোনো রাস্তা পাচ্ছি না। বাট এখানে আলো পড়েছে, ও এখানে ক্লিক করার অপশন আছে। আর এখানে দেখো নিজে নিজে একটি রাস্তা খুলে গেল, সো এখান দিয়ে আমরা যেতে পারবো। তাহলে চলো নিচে হয়ে আমরা এখন এটার ভেতরে ঢুকবো। জানি না সামনে আরো কি ধরনের রাস্তা আছে। সো সামনে দেখতে পাচ্ছি একটি সেভ পয়েন্ট আছে। আর এখানে আমি হামাগুড়ি দিয়ে অনেকটাই এসে গেছি, সো এখন উঠতে হবে। এখন চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে আমাদের গেমটি সেভ করতে হবে। আর ওকে ওয়েট, এখানে তো দুইটি রাস্তা দেখতে পাচ্ছি, তো অত ভাবাভাবি নেই, আমরা এদিকে প্রথমে যাব। এখানে দেখতেছি রাস্তা মনে হয় ওখানে বন্ধ, তার মানে আমাকে এখানে ফিরে আসতে হবে। আর হয়তো ওখানে কোনো লুট আছে, ওই লুটটা আমাদের নিতে হবে। দেখো এখানে একটি কঙ্কাল পড়ে আছে গাইস, একবারে মনে হয় মাটির সাথে মিশে গেছে। আর এখানে আছে হচ্ছে একটি চেস্ট। আর বন্ধুরা এটা খুলতে দেখো আমার মাথার টুপিটা চেঞ্জ হয়ে গেছে, মানে রংটা চেঞ্জ হয়ে গেছে। আর এখান দিয়ে দেখো বাইরের আকাশটা দেখা যাচ্ছে। সেখানে আমরা এখন থাকছি না, এখন আমাদের ওই রাস্তায় যেতে হবে। এখন আমাকে এখানে গিয়ে উপরে উঠতে হবে। সো এগুলো ধরে ধরে আমাকে উপরে উঠতে হবে, মানে জাম্প করলেই উপরে উঠে যায়। আর দেখি সামনের রাস্তাটা কেমন। ওকে, এটা আমাদের জাম্প করে পার হতে হবে। ওকে, আমাকে এখান থেকে দৌড়ে জাম্প করতে হবে। ওকে, এটা তো পার হয়ে গেলাম। দেখো আরেকটা একটু দূরত্ব আছে, আর এটা তো আরো দূরে। ওকে দেখো নিচে এটা বেশি গভীর না, কিন্তু এখানে পড়ে গেলে মারা যেতাম। আর এখানে একটি সেভ পয়েন্ট আছে, সো আমরা এটা সেভ করে নিলাম। আর এখান দিয়ে আমরা কিভাবে নামবো? এখানে তো ড্রপ অপশনটি কাজ করতেছে না। আর চলো দেখি এখানে আস্তে আস্তে নামা যায় কিনা। আ যাই হোক আমরা সেভ করেছিলাম, নাহলে আমাদের প্রথম থেকে গেমটি খেলতে হতো। যাই হোক আমরা কিভাবে এটা দিয়ে নামবো? ওকে, আমরা দেখি শুয়ে শুয়ে নামতে পারি কিনা। যেহেতু ড্রপ অপশন কাজ করতেছে না, এইভাবে নামা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। আর এটা আমরা কোথায় এলাম? এখানে তো দেখা যাচ্ছে বাইরে থেকে সূর্যের আলো পড়েছে। আর ওই সাইডে একটি দরজা আছে, ওই দরজা দিয়ে আমরা যেতে পারবো হয়তো। চলো দরজাটি খোলা যাক, দেখি এটার ভেতরে কি আছে। ওকে, আরে এটা তো দেখতেছি আরো একটা রাস্তা। আর এখানে দেখো একটি কঙ্কাল পড়ে আছে, হয়তো এটা এখানে লেগেই মারা গেছে। এখন আমাকে এটা নিচু হয়ে পার হতে হবে। দেখো ওটা নিচে। আর দেখো গাইস এখানে ও তো জাম্প করে পার হতে চেয়েছিল, বাট তার কারণে মারা গেছে। আর এটা আমাকে জাম্প করে পার হতে হবে, সো আমাকে একটু পেছনে যেতে হবে, তারপরে এখানে জাম্প করতে হবে। ওকে, আমাদের এই পর্যন্ত রাস্তা কমপ্লিট। এখন আমরা সামনের দিকে যাব। আর এটা সেভ পয়েন্ট, কিন্তু আমাদের পঞ্চাশটি কয়েন দিয়ে সেভ করতে বলতেছে, কিন্তু আমরা এখানে এটা সেভ করতেছি না, কারণ আমরা কয়েন নষ্ট করব না। আর এখানে সামনে কয়েন দেখতে পাচ্ছি, সো এই কয়েনগুলো আমরা নিয়ে নিব।
আর সামনে মনে হয় চেক পয়েন্ট আছে, মানে চেক পয়েন্ট না তো এটা সেভ পয়েন্ট। আর আমরা এটা এখানে সেভ করে নিব, কারণ এই রাস্তাটা অনেক কঠিন দেখতে পাচ্ছি, পড়ে গেলেই আবার যেখানে প্রথমে মরেছিলাম ওখান থেকে আবার শুরু করতে হবে। তো আমাদের এটা সাবধানে পার হতে হবে। আর এখান থেকে ওটা দূরত্ব একটু বেশি, তাই আমাদের পেছন দিক থেকে জাম্প করতে হবে। ওকে, বেঁচে গেছি গাইস। এখন আমাকে উপরে উঠতে হবে, কিন্তু সামনের রাস্তা তো আরো দূরে। ওকে, আমাকে এখান দিয়ে যেতে হবে। সো এখানে জাম্প করতে হবে, আমাদের উপরে যেতে হবে। ওকে, আর এখানে দেখো আমি অ্যাসাসিনসের মতো এটা পার হচ্ছি। দেখো তোমরা হয়তো গেমিং ভিডিওতে দেখে থাকবে যে অ্যাসাসিনস ক্রিড আইডেন্টি নামে একটি গেম আছে, ওই গেমেও এইরকম করে অ্যাসাসিনস বড় বড় বিল্ডিং এ ওঠে, সিস্টেমটা ঠিক ওই রকমই। আর এখানে এই রাস্তাটা অনেক কঠিন আগের চেয়ে, তাই এখন আমাকে ঝুলে ঝুলে পার হতে হচ্ছে। ওকে, এখানে আমাকে জাম্প করতে হবে। আর এখানে একটি সেভ পয়েন্ট আছে, সো আমরা এখানে সেভ করতে যাচ্ছি না। সো এটা আসতে ও ধীরে ধীরে পার হতে হবে, এক্ষুনি পড়ে যেতাম। ওকে, এটা আমি পার হয়ে গেছি, আর কোনো সমস্যা নেই। আর এটা কতটা কঠিন ছিল গাইজ। আর এখানে দেখলাম যে কয়েন আছে, এই কয়েনগুলো আমরা নিয়ে নিব, এগুলো আমাদের হয়তো পরে কোনো কাজ লাগবে। ওকে, এগুলো আমরা নিয়ে নিব। আর এখানে তো আমরা কয়েন খোঁজার জন্য, মানে গুপ্তধন খোঁজার জন্য এসেছি। সো এটা আমাকে পার হতে হবে, এখানে আমাকে জাম্প করতে হবে। ওকে, আরে আরে এই গেমটিও পিসি গেমের মতো, বাট এটা পিসি গেম নয়। কিন্তু এরকম পিসি গেম শত শত আছে, কিন্তু ওগুলো অনেক হাই গ্রাফিক্সের। আর কিছুদিন পরে আমরা এই চ্যানেলে পিসি গেমিং ভিডিও আপলোড দিব। যাই হোক, অনেক কথা হলো, আমাদের এখন সামনে যেতে হবে। আর এগুলো পার হওয়া অনেক সহজ। যাই হোক, সামনে চলো দেখি এখানে কি আছে। এখানে তো রাস্তা শেষ। দেখো এখানে একটি কঙ্কাল পড়ে আছে, আবার তলোয়ার। আর সামনে দেখো একটি ম্যাপ, এটাতে ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের কোথায় নিয়ে এসেছে, আমাদের এখানে অন্য একটি আইল্যান্ডে নিয়ে এসেছে। কিন্তু আজকে আমরা আর সামনের দিকে যাব না। তোমরা যদি এর পার্ট টু দেখতে চাও তাহলে শুধুমাত্র এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করে দিবে, বুঝছো? আর তোমাদের জন্য আমি অনেক লাইক কমে দিয়েছি, সো তাড়াতাড়ি একশোটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে তোমাদের জন্যই ভালো, তোমরা তাড়াতাড়ি করে পার্ট টু দেখতে পারবে। আর হ্যাঁ, যারা নতুন এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সো এক্ষুনি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে এরকম মজাদার ভিডিও মিস করবে।